কলিজার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পদ্মা নদীতে কিন্তু বিশাল বড় বড় আকৃতির আইর মাছ, পদ্মা নদীর পাঙ্গাস মাছ ও বাগাইর মাছ, বোয়াল মাছ ধরা খাচ্ছে।
ট্রেনে কিন্তু বিক্রি করে।
আর মাছের দাম কিন্তু অনেকই কম যাচ্ছে বর্তমানে। আর শীতের মৌসুম আপনারা জানেন, পদ্মা নদীতে বিশাল বড় বড় আকৃতির মাছগুলো ধরা খায়। এর সাথে সাথে দেখতেছেন পদ্মা নদীর, হ্যাঁ দেখেন অনেক অনেক ধরনের মাছ কিন্তু রয়েছে। চলেন দেখি।
দেখেন দর্শক, এখানে বিশাল আকৃতির বোয়াল মাছ এসেছে, দেখি।
8,000, 8,500, 9,000, 9,500, 10,000, 10,500, 10,500, 10,500, 10,500, 11,000, 11,000, 11,000, 11,500, 11,500, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000 ওই লুথর ওই আইডিয়া দি 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000, 12,000।
12,000 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই হয়ে গেছে গা ভাই। আমি কোন হয় 3,000, 3,000, 3,000, 4,000, 4,000, 4,000, ওই উমনে টামিনে মাছ 4,000, 4200 টাকা, 4200, 4 টাকা, 4400, 46, 46, 46, 46, 46, 46, 46, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 48, 5,000, 5,000, 5,500, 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 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5,500, 500 টাকা, 500 টাকা, 5,500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 5,500। ওই আরের ভিতরে রাখ।
5,500 টাকা বিক্রি হয়ে গেল।
এটা কার? এটা হ্যাঁ ডগ ভালো আছে বলে।
শীতের মৌসুমে প্রচুর বোয়াল মাছ পাওয়া যাচ্ছে। দেখেন বোয়াল মাছ, ওয়াইর মাছ, চিতল মাছ, এই পদ্মা নদীর গলদা চিংড়ি মাছ।
5,500, 5,500 টাকা, 6,000 টাকা, 6,000, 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 6,000 টাকা, লিখে নাই, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000, 6,000 টাকা, 6,000, 500 কম, 6,000 টাকা, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 টাকা, 7,000, 7,000 সরান মামা।
প্রিয় দর্শক, দেখতেছেন পদ্মা নদীর বাগাইয়ের মাছ ও পাঙ্গাস মাছের দাম। দেখতেছেন অরিজিনাল পদ্মা নদীর পাঙ্গাস মাছ 7,000 টাকা বিক্রি হয়ে গেল। আর একটি রয়েছে পাঙ্গাস তারপরে বাগাইর মাছ বিক্রি হবে।
আয় টাকা দে।
একদম তাজা পদ্মা নদীর,
হালার হুট আজকে সুদা কাইজে লাগে বেলা। কত?
পদ্মা নদী থেকে ধরে এনে কিন্তু বিক্রি করে পাইকারি মাছ সহ।
4000 টাকা, 4000, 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 4500, 4500 টাকা, 4500, 4500 টাকা, 5000।
তাজা তাজা মাছ যারা কিনবেন মৈনট ঘাট চলে আসতে পারেন।
দেখেন 4500, 4500 টাকা, 5000 টাকা দুইজন, তিনজন, 5000 টাকা তিনজন, 5000 টাকা ভাঙেন, 5000 টাকা তিনজন, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000 ভাঙে নিন, 5000 টাকা, 5000, 5000 টাকা।
রিস্ক কত যে কাটার কাটা রক্ষা নেই।
আর জিজ্ঞাসা করলে ব্যক্তিতে কইছেন এক লগে 5000 টাকা, 5000, 5000। উনি আলিপুরে করে গিয়ে 5000 টাকা চারজন, 5000 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200, 5200 টাকা, 5200।
5200 টাকা বিক্রি হয়। বাগাইর মাছটি দেখেন কত টাকা বিক্রি হয়।
ভাই কত? 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5500, 5500 তিনজন, 5500 টাকা, 5500, 5500 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6500, 6500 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 টাকা সরা।
আয় কাজলে কাজলে
6500 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কাজলে কাজলে।
দেখি আরো কি কি মাছ
কতক্ষণ হয়? কত কতক্ষণ? 6000, 6000, 6500, 7000, 7000, 7000, 7500, 7500, 7500, 7500, 8000, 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 8000। ওই গোপাল 7500।
হয় কতক্ষণ? হয় 5000, 5000, 5000, 5500, 6000, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, তিনজন, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000, 7000 পরান আগে। ওই পরান 2400 নগদ দেন।
পাঁচটা।
একটু পানি দিত, একটু পানি হালকা একটু।
2400 টাকা বিক্রি হয়ে গেল।
কত? 3000, বত্রিশ টাকা, 3200, বত্রিশ টাকা, 3200, বত্রিশ টাকা, 3200, বত্রিশ টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 18 টাকা, 3800, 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 8। ওই বাইলে দে। কতক্ষণ?
তারপরে দেখতেছেন বাইলার ঘুগরি।
কতক্ষণ? কত?
1000।
1000, 11 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 1400, 15 টাকা, 1500, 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 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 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 8 টাকা, 1800 টান।
শীতের মৌসুমে আবারও চলে আসলো বাইলার ঘুগরি।
ওই গোপাল 1700। কতক্ষণ? ওই 500 টাকা, 150 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 টান। ওই 1800।